সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশে দ্রুত নির্বাচন ও সীমান্ত নিয়ে মন্তব্য করল না ভারত। ধাপে ধাপে কর্মসূচির কথা ভাবছে আওয়ামিলিগ, হরতাল অবরোধের মতো কর্মসূচির ঘোষণা আসতে পারে। শেখ হাসিনা সিম্প্যাথি নেয়ার জন্য প্রলাপ বকছে মন্তব্য প্রিন্সের। জনগণ চাইলে নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক সার্জিস আলম। আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুতির আহ্বান জামায়াত আমিরের। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা গ্রেফতার। তরুণ প্রজন্মকে সঠিকভাবে গড়ে তোলা গেলে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বাংলাদেশে দ্রুত নির্বাচন ও সীমান্ত নিয়ে মন্তব্য করল না ভারত। বাংলাদেশে দ্রুত নির্বাচন অনুষ্ঠিত করার প্রশ্নে কোনো মন্তব্য করেনি ভারত। একই সঙ্গে সীমান্ত চুক্তি পর্যালোচনার বিষয়ে অন্তর্বর্তী সরকারের মন্তব্য নিয়েও কিছু বলতে চায়নি। তবে দুটি বিষয়ে ভারতের সরকারি অবস্থান আরেকবার ব্যাখ্যা করা হয়েছে। গতকাল শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ দুটি বিষয় এসেছিল। বাংলাদেশে দ্রুত নির্বাচন নিয়ে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের মন্তব্যের উল্লেখ করে প্রশ্ন করা হয়, সে দেশের মধ্যেও দ্রুত নির্বাচনের দাবি উঠেছে, ওই বিষয়ে ভারতের মনোভাব কি? পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল অবশ্য মার্কিন রাষ্ট্রদূতের মন্তব্য অথবা দ্রুত নির্বাচনের প্রশ্নে কোনো মন্তব্য করেননি। তবে বাংলাদেশের সঙ্গে ভারত কি ধরনের সম্পর্ক চায় সেটির ব্যাখ্যা দিয়েছেন। মুখপাত্র বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি সম্প্রতি বাংলাদেশে গিয়ে স্পষ্টভাবে জানিয়ে এসেছেন, ভারত ইতিবাচক মনোভাব নিয়ে এগোতে চায়, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারত সুসম্পর্ক চায় যাতে দুই দেশের জনগণের মঙ্গল হয়। জয়সওয়াল বলেন, এটাই আমাদের মনোভাব, বারবার তা জানানো হয়েছে। এই মনোভাব ইতিবাচক এবং এই মনোভাবই বহাল থাকবে। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর সীমান্ত এলাকায় কিছু অসন্তোষ দেখা দিয়েছে। কোনো কোনো সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে উত্তেজনা ছড়িয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী এ নিয়ে সজাগ। এ পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্ত চুক্তি পর্যালোচনার কথা শুনিয়েছিলেন। বিষয়টির উল্লেখ করে জানতে চাওয়া হয়, দুই দেশের সার্বভৌম সরকারের করা চুক্তি পর্যালোচনার বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতকে আনুষ্ঠানিকভাবে কিছু জানিয়েছে কিনা।
জবাবে মুখপাত্র বলেন, সম্প্রতি বাংলাদেশের অস্থায়ী হাইকমিশনারকে ডেকে ভারতের মনোভাবের কথা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে, সীমান্ত অপরাধ মুক্ত রাখতে ভারত দৃঢ় প্রতিজ্ঞ, সেজন্য আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলার ক্ষেত্রে কোনো ঢিলামি দেওয়া হবে না। পণ্যের চোরাচালান, মানুষ ও গরু পাচার বন্ধে সীমান্তে বেড়া দেওয়া, আলোর ব্যবস্থা করার পাশাপাশি বিভিন্ন ধরনের প্রযুক্তির সাহায্য নেওয়া হবে। জয়সওয়াল বলেন, ভারত চায় এই বিষয়ে আগে যে বোঝাপড়া হয়েছিল তা কার্যকর করা হবে। সীমান্ত অপরাধ মুক্ত রাখতে বাংলাদেশ সরকার সহযোগিতার ভিত্তিতে অতীতের সব বোঝাপড়া কার্যকর করুক, এটাই ভারতের আশা। ধাপে ধাপে কর্মসূচির কথা ভাবছে আওয়ামিলিগ। টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকার পর সরকারি চাকরিতে কোটা নিয়ে ছত্রিশ দিনের ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটেছে আওয়ামিলিগ সরকারের। সব মিলিয়ে বিপর্যয় পড়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা দলটি। গত পাঁচই আগস্ট পতনের পর সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিয়ে সরব হওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনা। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে সংকট মোকাবেলা করে দলীয় কর্মকাণ্ড এগিয়ে নিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনাও দিচ্ছেন তিনি। হাসিনার পতনের পর থেকে আওয়ামিলিগের শীর্ষ থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা এক অর্থে উধাও হয়ে গেছেন, এ যেন আকাশ থেকে মাটিতে পতন। অনেকেই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে অবস্থান করছেন, অনেকেই সীমান্ত পাড়ি দিতে গিয়ে বর্ডারে ধরা খেয়ে কারাগারে, কেউ কেউ আবার প্রাণ হারিয়েছেন। এ অবস্থায় আওয়ামিলিগের ভবিষ্যৎ নিয়ে নানামুখী কথা হচ্ছে। ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে কি দলটি? দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলছেন, অচিরেই দলের পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হবে। ধাপে ধাপে কর্মসূচিতে হরতালের কথাও চিন্তাভাবনা করা হচ্ছে। কিন্তু তৃণমূলের সংগঠনের যে দুর্বল অবস্থা, সেখানে দলকে চাঙ্গা করা চ্যালেঞ্জ হবে বলেই অনেকে মনে করেন। রাজনৈতিক বিশ্লেষক জোবায়দা নাসরিন বলেন, গণ অভ্যুত্থানে পতন হওয়ার পর আওয়ামিলিগ দল হিসাবে জনগণের মুখোমুখি কিভাবে হবে সেটা হচ্ছে দলটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেন, চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামিলিগ জনগণের সামনে কিভাবে আবার দাঁড়াবে, মানে কি কৌশল নিয়ে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। আবার জনগণের সামনে আসলেও জনগণ তাদের বার্তাকে কিভাবে নেবে এগুলো এখনো অনিশ্চিত। নেতারা প্রকাশ্যে নেই, কর্মীরা কিভাবে সামনে আসবে? হাসিনার দেশ ছেড়ে পালানোর পর ধাপে ধাপে তাকে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে প্রকাশ্যে আসতে দেখা গেছে। যদিও প্রকাশ্যে আসা বলতে ফোনালাপ এবং বিবৃতির মাধ্যমে বক্তব্য দেওয়ার মধ্যেই সীমিত। প্রথমবারের মতো শেখ হাসিনা ফোনালাপের মাধ্যমে নেতাকর্মীদের সামনে আসেন আওয়ামিলিগ সরকারের পতনের এক সপ্তাহ পর গত বারোই আগস্ট। সে সময় একটি জেলার আওয়ামিলিগ নেতার সঙ্গে তার কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন দলের নেতারা। এরপর মাসখানেক ধরে শেখ হাসিনা কথা বলেছেন মূলত বিভিন্ন এলাকার তৃণমূলের অপরিচিত নেতাদের সঙ্গে। এসব ফোনালাপ পরে প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।
তবে তৃতীয় ধাপে এসে তাকে প্রথমবারের মতো কথা বলতে দেখা যায় দলীয় কোনো ফোরামে, যেটা শুরু হয় গত সেপ্টেম্বর মাসেই। মূলত প্রবাসী আওয়ামী লীগের বৈঠকে ভার্চুয়ালি যোগ দেন তিনি। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশের প্রবাসী আওয়ামী লীগ নেতাদের বৈঠকে টেলিফোনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। সবশেষ এখন দলের দেশের এবং বাইরে অবস্থানরত সব স্তরের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে খবর দিচ্ছেন দলের নেতাকর্মীরা। এই বৈঠকের উদ্দেশ্য দলকে সাংগঠনিকভাবে সক্রিয় করা। কিন্তু দেশের ভেতরে যেখানে দলের কোনো নেতাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না, সেখানে দল কিভাবে সংগঠিত হবে সেটা একটা প্রশ্ন। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, নেতারা আত্মগোপনে থাকলেও সেটা দলের কার্যক্রমে বাধার কারণ হবে না। কিন্তু নেতাদের অনেকের বিরুদ্ধে যখন তৃণমূলে ক্ষোভ, তখন সেটা নিয়ে কি ভাবছে দল, এমন প্রশ্নে দলে পরিবর্তনের কথা বলেছেন তিনি। তিনি বলেন, আমাদের ভেতরে যারা খারাপ আছে, গণধিকৃত যারা, যাদের দেশের জন্য কাজ করার যোগ্যতা নেই, তাদেরকে তো স্বাভাবিকভাবেই বাদ দিয়ে আওয়ামী লীগকে শক্তিশালী করতে হবে। যেখানে আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আলোচনা করে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েই দলীয় সভানেত্রীর নেতৃত্বে আমরা সংশোধন করব, সংযোজন করব, প্রয়োজনে বিয়োজন করা হবে। বাহাউদ্দিন নাসিম আরো বলেন, উপজেলা জেলার তৃণমূল নেতাদের সঙ্গে ইতিমধ্যেই দলীয় সভানেত্রী শেখ হাসিনা যোগাযোগ করেছেন, কথা বলেছেন, নির্দেশনা দিয়েছেন। কর্মসূচি কি হবে? বাহাউদ্দিন নাসিম বলছেন, দলের নেতাকর্মীরা কর্মসূচি চায়, তবে কি কর্মসূচি আসবে সেটা স্পষ্ট না করলেও তিনি জানিয়েছেন, হরতাল অবরোধের মতো কর্মসূচির কথা আলোচনা হয়েছে দলীয় ফোরামে। তিনি আরো বলেন, ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি আমাদের আছে, নেতাকর্মীরা কর্মসূচি চায়, অচিরেই আমাদের কর্মসূচি আসবে, তবে এটা আসবে ধাপে ধাপে। এভাবে শেষ পর্যন্ত হরতালের কর্মসূচিতেও যাওয়ার চিন্তাভাবনা আছে আমাদের। শেখ হাসিনা সিম্প্যাথি নেওয়ার জন্য প্রলাপ বকছেন মন্তব্য প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগ চোরের খনি, দুর্নীতি, লুটপাট আর মানুষকে দমন নিপীড়ন করা তাদের ধর্ম। হত্যা, গুম, খুন করে আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে। শুক্রবার বিকেলে ধোবাউড়া উপজেলার গোয়াতলা উচ্চ বিদ্যালয় গোয়াতলা ইউনিয়ন কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে তিনি কথা বলেন। সমাবেশে সম্প্রতি ফাঁস হওয়া শেখ হাসিনার বক্তব্যের সমালোচনা করে ইমরান সালেহ প্রিন্স বলেন, দেশের মালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নিয়ে হাজার হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করার পরও যিনি তার অপরাধ খুঁজে পায় না, তাকে ফ্যাসিস্ট বললেও কম হয়। জনগণকে হত্যা করে তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন, এখন তিনি সিম্প্যাথি নেয়ার জন্য প্রলাপ বকছেন। বলছেন তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল, হত্যা নয়, ছাত্র জনতা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলেছিল। শেখ হাসিনার নির্দেশেই ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে উল্লেখ করে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, নির্দেশদাতার নামে মামলা না হয়ে কি নিহতের নামে মামলা হবে? প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে।
জনগণ চাইলে নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক সারজিস আলম। ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে যে আলোচনা করেছে তা ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, কয়েকদিনের মধ্যেই ঘোষণাপত্র বাংলাদেশের মানুষের সামনে আসবে। শুক্রবার দুপুরে তার নিজ জেলা পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে অসহায় দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে একথা বলেন সারজিস আলম। এ সময় তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থানটি সফল হয়েছে এবং আমরা যারা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম, আমরা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন দেখি তার সামগ্রিক একটি রূপরেখা এই জায়গায় দেখতে পাবো। আশা করি কয়েকদিনের মধ্যেই এই ঘোষণাপত্র সামনে আসবে।